আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? তো যে বিষয়টা কথা বলতে আসলাম সেটা হচ্ছে যে আমরা যারা পরিবর্তনে বিশ্বাসী, যে যারা আমরা আশা করেছিলাম যে চব্বিশের পরে বাংলাদেশের রাজনীতির প্রেক্ষাপটে একটা পরিবর্তন আসবে এবং স্বচ্ছ ধারা, সুন্দর একটা স্বচ্ছ একটা ধারার রাজনীতি শুরু হবে। তো ওই জায়গাটাতে আমরা যারা বিশ্বাস করি তাদের অনেকেই হচ্ছে একটু হতাশাগ্রস্ত যে আসলে কতটুকু কি হচ্ছে। তো আমি সবাইকে একটা জিনিস আশ্বস্ত করে করতে চাই, সেটা হচ্ছে যে বাংলাদেশে অলরেডি, বাংলাদেশের রাজনীতিতে অলরেডি পরিবর্তনের হাওয়া কিন্তু শুরু হয়ে গেছে এবং পরিবর্তনটাও শুরু হয়ে গেছে। এইটা হয়তোবা দৃশ্যমান হইতে আগামী হয়তো নির্বাচনের পরপর পর্যন্ত একটু সময় পর্যন্ত অপেক্ষা করতে হবে আমাদেরকে। এখন ব্যাপারটা যদিও একটু হাস্যকর লাগতে পারে অনেকের কাছে যে পরিবর্তনটা কেমন, কি পরিবর্তন হয়েছে বা হচ্ছে আমি আসলে কি টাইপের পরিবর্তনের কথা বলতেছি, আমি কি আসলে রাজনৈতিক দলের পরিবর্তনের কথা বলতেছি কিনা, লাইক বিএনপি ক্ষমতায় আসবে বা জামাত ক্ষমতায় আসবে এমন কিছু কিনা। আসলে ব্যাপারটা এরকম না। বিএনপি জামাত যেই ক্ষমতায় আসুক না কেন, পরিবর্তনটা হচ্ছে হলো যে আমরা এত বছর যাবৎ দেখে আসছি যে অনেক সিনিয়র যারা অনেক বছর যাবৎ যারা হচ্ছে রাজনীতি করে আসতেছে, তারাই হচ্ছে নির্বাচন করছে, তারাই মন্ত্রী মিনিস্টার হয়েছে, তারাই সবসময়তে দেশ শাসন করে আসছে এবং ঘুরে ফিরে পরিবারতান্ত্রিক যেই রাজনৈতিক যেই দলগুলা, এই দলগুলার বাইরে আসলে কেউ কখনো ওইভাবে দাঁড়াতে পারেনি। তো এইবারই প্রথম যেটা হচ্ছে যে এবার যদি ধরে নিলাম বিএনপি ক্ষমতায় আসলো, হ্যাঁ ধরে নিলাম, ধরে নেন আপনি বিএনপি ক্ষমতায় আসলো, বিএনপি ক্ষমতায় আসলে কী হবে? প্রধান বিরোধী দল হিসেবে হচ্ছে ইয়াতে সংসদে আসবে হচ্ছে জামাত। প্রধান বিরোধী দল হিসেবে সংসদে জামাত আসলে জামাতের সাথে কিন্তু হচ্ছে তখন ইয়ারাও থাকবে, তাদের শরিক প্রার্থীরাও থাকবে এবং অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন যে বেশ কয়েকজন প্রার্থীর হচ্ছে জিতে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি। তো কম বেশি যাই হোক, সেটা হচ্ছে এই যে তরুণ প্রজন্ম যারা, একদম ইয়াং প্রজন্ম যারা রাজনীতিতে আসছে, এদের কিন্তু কোনো ব্যাকগ্রাউন্ড নেই না রাজনীতির, বাট এটা কিন্তু চলে আসছে। এখন আমাদের একটা ধারণা ছিল যে রাজনীতি করতে হলে বা হচ্ছে এমপি ইলেকশন করতে হলে অনেক টাকা পয়সা লাগবে, অনেক কোটি কোটি টাকার মালিক হতে হবে, এটা ছাড়া সম্ভব না। তো এই জায়গাটা কিন্তু হাদি চেঞ্জ করে দিয়ে গেছে। হ্যাঁ, তো হাদি কি করছে, হাদি হচ্ছে এমন একটা জায়গা তৈরি করছে যে ওর ওর কাছেও টাকা পয়সা ছিল না, ও ক্রাউড ফান্ডিং করে মানুষের সহযোগিতা নিয়ে কিন্তু ও নির্বাচন শুরু করে দিয়েছিল আর কি, ওর প্রার্থিতার কাজগুলো শুরু করে দিয়েছিল। তো ওরই ধারাবাহিকতায় আপনারা দেখবেন যে অনেক প্রার্থীই হচ্ছে এই ক্রাউড ফান্ডিং দিয়ে অলরেডি হচ্ছে তারা নির্বাচন করছে। যারা কেউ আমরা দেখছি যে এভাবে ক্রাউড ফান্ডিং করে নির্বাচন করতে, আবার হচ্ছে ব্যারিস্টার ফুয়াদকেও আমরা দেখছি। সো এরকমভাবে শুরু হয়ে গেছে কিন্তু। তো এখন এমন একটা ট্রেন্ড, যে ট্রেন্ডে হচ্ছে যে কেউই হচ্ছে গণতান্ত্রিক রাজনীতিতে ফিরতে পারে। তো এই যে যে পরিবর্তনের যে ব্যাপারটা, এটা কিন্তু ম্যাসিভ একটা পরিবর্তন। দ্বিতীয়ত হচ্ছে যে এখন হাদির যে বিষয়টা ছিল, যে হাদি যেটা বলতো যে ও যদি নির্বাচনে জিতে, যদি সংসদে যেতে পারে, তাহলে ওর যে নির্বাচনী এলাকা, সেই নির্বাচনী এলাকায় সরকার থেকে যত বরাদ্দ আসবে, উন্নয়নমূলক যত বরাদ্দ আসবে, সেই বরাদ্দের সম্পূর্ণ পাই টু পাই হিসাব হচ্ছে ও প্রয়োজন হলে শাহবাগে একটা এলইডি স্ক্রিন নিয়ে সেই এলইডি স্ক্রিনে ও হচ্ছে সারা বছর ব্যাপী ওর খরচের স্বচ্ছতা ইয়া করবে আর কি, নিশ্চিত করবে। তো এই যে যে একটা ব্যাপার, এই ব্যাপারটা কিন্তু এখনও চলমান। আমরা ডক্টর জারাকেও দেখছি এরকম একটা প্রমিস করতে, আমরা দেখছি হচ্ছে হাসনাত আবদুল্লাহকে এরকম একটা প্রমিস করতে। তো এখন এই মানুষগুলা যদি হচ্ছে সংসদে যায়, আপনি ধরে নেন যে জামাত ইসলাম ক্ষমতায় আসলো না, আপনি ধরে নেন যে জামাত ইসলাম বিরোধী দল হিসেবেই গেল, বেশ কিছু হচ্ছে স্বতন্ত্র প্রার্থীও হচ্ছে ইসে সংসদে গেল। যাওয়ার পরে কোনো একটা পার্সন, কোনো একটা পার্সনও যদি এরকম জবাবদিহিতার রাজনৈতিক ট্রেন্ড যদি শুরু করে, একটা পার্সনও যদি সংসদে দাঁড়ায় যদি বলে যে সরকারের যত টাকা বরাদ্দ যাবে প্রত্যেকটা বরাদ্দের একদম পাই টু পাই হিসাব হচ্ছে উনি ওনার মতো করে বুঝাই দিবে, তাইলে ব্যাপারটা কেমন হবে? তাইলে ব্যাপারটা হবে হচ্ছে সারা দেশের মানুষের সিম্প্যাথি ওদিকে চলে যাবে এবং এত বছর যাবৎ হচ্ছে এই সিন্ডিকেট টাইপের রাজনীতি যারা করছে তাদের বিরুদ্ধে মানুষ আঙুল তুলবে যে এই এমন এলাকার বা এমন আসনের এই প্রার্থী হচ্ছে তার স্বচ্ছতার হিসাব দিচ্ছে, তোমাদেরটা কোথায়? হ্যাঁ, তো এই যে যে জবাব চাওয়া বা হিসাব চাওয়া বা জবাবদিহিতার যে রাজনীতি এবং স্বচ্ছতার যে রাজনৈতিক যেই একটা পরিবেশ আমরা আশা করেছিলাম, সেটা কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে এবং এটা হয়তো বাস্তবায়ন হইতে কয়েকটা দিন সময় লাগবে। তো এখন নির্বাচন পর্যন্ত আমাদেরকে অপেক্ষা করতে হবে। তো যেটা হচ্ছে যে আলটিমেটলি হাদি মারা গেলেও হাদির যে কনসেপ্টগুলো কনসেপ্টগুলো রয়ে গেছে এবং এই কনসেপ্টগুলোকেই আমাকে ধরে আমাদেরকে ধরে রাখতে হবে এবং আশা করি যে এই জিনিসগুলো সুন্দর মতোই আগাবে আর কি। তো বাদবাকিটা দেখা যাক ইনশাল্লাহ কী অবস্থা দাঁড়ায়। তবে আশা করি যে একটা সুন্দর বাংলাদেশ সামনের দিকে অপেক্ষা করছে এবং আমরা সবাই মিলেই হচ্ছে এই বিনির্মাণে হচ্ছে আমাদের ইয়াটা রাখতে পারবো। আর আমরা যারা সামনের দিকে সামনে যারা ভোট দিব বা এই নির্বাচনে যারা হচ্ছে এবার ভোট প্রদান করব বিভিন্ন প্রার্থীকে, তো ওই ভোট প্রদানের ক্ষেত্রে আমাদেরকে অবশ্যই সচেতন হইতে হবে যে আমরা কোনো মার্কা দেখেও কাউকে ভোট দিব না, আবার আমরা হচ্ছে কোনো ইন্ডিভিজুয়াল কোনো প্রার্থীকে দেখেও ভোট দিব না। আমরা ভোট দেওয়ার সময়তে হচ্ছে প্রার্থী এবং তার নির্বাচনী মার্কা দুইটা দেখেই হচ্ছে আমরা সিদ্ধান্ত নিব যে আমরা কাকে ভোট দিব, কাকে ভোট দিব না। তো এটা যদি আমরা নিশ্চিত করতে পারি তাহলে ইনশাল্লাহ আমরা সুন্দর একটা বাংলাদেশের দিকে আগাবো ইনশাল্লাহ। তো আর গণভোটে আমার সবসময়তে আবেদন ছিল সবাই হা ভোট দিবেন, তো সেই আবেদনটাই রাখতেছি। হতাশ হওয়ার কিচ্ছু নেই, ইনশাল্লাহ আমরা সুন্দর একটা বাংলাদেশের দিকে আগাচ্ছি। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।